মা কালীকে প্রণাম করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল, বাট কিছু করার নেই, তো সব কিছু করে বেরোতে একটু টাইম তো লাগেই। আর আমরা নবগ্রাম হয়ে যাব, তাই একদম হাইওয়ে ধরে সোজা নবগ্রাম চলে এসেছি।
না নামবো না মা।
আসার সময় নামবে এখন।
নামলে আর উঠতে পার।
একবার ভেতরে আসো না, এটা ইয়েটা পরে আসো। ছানা বনু, কেমন আছো তুমি?
কোথায় বাড়ি মেয়েটার? মেয়েটা কোথায় বাড়ি?
মেয়েটার বাড়ি নেই।
কেমন আছো গো তুমি? হ্যাঁ,
হার আর কানেরটা না পরলে না সাজটা কেমন ইনকমপ্লিট ইনকমপ্লিট লাগছিলো, তো তার জন্যই আগে মায়ের থেকে নিয়ে হার কানেরটা পরে নিলাম। আর তারপরে মা ভাইকে গাড়ি তুলে আমরা সবাই মিলে একসাথেই রওনা দিলাম। তো যাচ্ছি একটা কিউট বার্থডে গার্লের বার্থডে সেলিব্রেশনে। তো চলো গেলেই তোমরা জানতে পারবে কোথায় কাদের বাড়ি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ জানি গানের গলাটা আমার একদমই ভালো না, কারণ আমি ছোটো থেকে গান শিখিও নি যদিও। যাই হোক ওই আর কি, নিজের মনকে ভালো রাখার জন্য যেটুকুনি করার দরকার সেটুকুনি আমি পারি আর কি। তো সেই রকমই গান করতে করতে প্রায় মেমারি পৌঁছে গেছি, আর যেখানটা আমার একদম চেনা জায়গা, তো ভালো লাগছিল না যে কি বলবো। অনেক দিন পর মেমারিতে এলাম, কারণ এখানে আমি আগে কলেজ আসতাম। তো যাই হোক, এইসব গল্প আড্ডা করতে করতে আমরা পৌঁছেও গেছি। হুম হুম আমরা বোনের বাড়ি এসেছি।
এগুলো কি হলুদ নাকি?
হুম?
এগুলো কি?
হ্যাঁ, কাঁচা হলুদ মাখার জন্য।
ও কে মাকে? ননা?
ননার মা।
ননার মায়ের প্রচুর দায়িত্ব তো। খাবো খাবো,
ঢুকেই আগে সবাই খেতে বসে গেছে, কারণ সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। প্রায় পৌনে বারোটা বাজে, তখনও জলখাবার খাওয়া হয়নি, বুঝতেই পারছো। তো তার জন্যই আর এখানে সবাই খেতে বসে গেছে, আর বোন সবাইকে এখানে সার্ভ করছে।
দাদা দেবো মা?
না রে।
না না না, একটা নেই।
একটা নাও না, মুড়ি নেবে তাহলে একটু? একটু নাও। আচ্ছা ঠিক আছে, খাও, শেষ করো।
দিদা
দিদাকে একটু মুড়ি দাও,
তাই তো
মুড়িটা আমাকেও একটু দেবে।
কেন
হুম,
আগে ননটা লুচি নিবি বাবা?
একটুখানি আমার পাতে দিয়ে যাও তো, ওইটা দুটো, ওটা আমার পাতে একটু দিয়ে যাও না, আমি খাবো, দাও।
ঘুগনি নিবি শোনা? ঘুগনি দে ননটাকে। মুড়ি খাবি কেন?
ওইগুলো সবগুলো দিয়ে দাও। থাক, ছেড়ে আর আনতে হবে না।
আর ওদিকে তো একজন রান্নায় ব্যস্ত, কারণ বার্থডে গার্লের বাবাকেই রান্না করতে হয়, এরকমই নিয়ম বোধহয় আছে। যাই হোক গিয়ে মজা করছি। তো তারপরে আমরাও এখানে খেতে বসে গেলাম। আর আমার এতটা বেলা হয়ে গেছে তো তার জন্য গাড়িতেই আমার একটু বমি বমি লাগছিলো, গা গোলাচ্ছিলো, তার জন্য আমি আর পুরোপুরি লুচিতে যাইনি, আমি একটু মুড়ি আর একটু লুচি মিক্সড করে খেয়েছি, তাতেই আমার মনে হয় আমি ভালো ছিলাম। তো যাই হোক, তো ঘুগনি, লুচি আর সিমুই আর রসগোল্লা ছিল টিফিনে, আর তার সাথে মুড়িটা আমি নিয়েছি। তো যাই হোক, তারপরে এখানে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম একটু লুচি ভাজতে। আর মামুনি করছে ওদিকে চিকেন রান্না, আর আমি এদিকে লুচিটা ভেজে নিচ্ছি, কারণ এখন অনেক কয়েকজন গেস্ট আসছেন, তো তারা খাবে তার জন্যই। আর তারপরে সমস্ত কিছু জলখাবার টলখাবার খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে এখন তার খাওয়া দাওয়ার এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট চলছে, আর আমি এখানে ভিডিও করছি। আর না, এটা ভেবো না যে সবসময় ভিডিওই করি, একটু একটু কাজও করছিলাম কিন্তু। যাই হোক, বোন প্রথমে আশীর্বাদ করলো পুচকেটাকে। হ্যাঁ, এটা হচ্ছে আমার বোনের মেয়ে, মানে আমার ননদের মেয়ে, আমার ভাগ্নি হয়। তো তারপরে দিদা ওকে একটা সুন্দর রিসলেট দিয়েছে, দারুণ দেখতে হয়েছিল রিসলেটটা, সিলভার রিসলেট ছিল ওটা। তো যাই হোক, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো কী কী মেনু হয়েছে সেটা তোমাদের পরে বলছি। তো তার আগে ও এখানে মাছের মাথা খেতে এখন ব্যস্ত, ও মাছের মাথা, চিকেন এগুলো খেতেই বেশি ভালোবাসে। যাই হোক, তো তারপর মা ওকে একটু খাইয়ে দিচ্ছিলো, কারণ ও একা একা খেতে একদমই পারে না আর কি, মানে পারে বাট করবেন না আর কি, একটু আদুরে হলে যা হয়। তো যাই হোক, তারপরে বোন ওকে একটু সুন্দর করে খাইয়ে দিচ্ছে, আর একটু পোজ দিয়ে দিয়ে ছবিও তুলছিল। তারপর আমি দাদুকে এখানে ধরে ধরে নিয়ে এলাম, কারণ এবার তো খেতে বসতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, তখন প্রায় দুটো বাজছে, দুটো আড়াইটে বেজে গেছে। আর আমাদের তো সকলকে দিয়ে খেতে খেতে প্রায় চারটের সময় খেয়েছি আজকে। তো যাই হোক, তো ফার্স্টে আমি এখানে একটু হেল্প করে দিচ্ছিলাম, তো দীপকে বলেছি তুমি ক্যামেরা করো। দাদু, দিদা, মা, ভাই সকলকে এখানে বসিয়ে দিয়েছিলাম, মামা বাবু ছিলেন, সবাই মিলে খাচ্ছে। আর ওদিকে নিচেতে বাপি আর ওখানকারই দুজন ওর বন্ধু এসেছিলো। তো হ্যাঁ, ওই পুচকে মেয়েরও নাকি এখন বন্ধু বান্ধবী আছে, যাই হোক, তো তারাও এসছে। তো তারা খাচ্ছিলো, আর মা এখানে মাছটা দিচ্ছিলো, তারপরে আমি রাইস দিচ্ছিলাম। হ্যাঁ, এইভাবে বলতে বলতে তো আমার মেনুটা তো প্রায় জেনেই গেলে, তো চলো তাহলে বলেই দিই মেনুটা কী কী ছিল। তো প্রথমেই ছিল হচ্ছে ভাত, তার তার সাথে পাঁচ রকমের ভাজা, ফুলকপি আলুর তরকারি ছিল, তার সাথে ছিল মাছের একটা প্রিপারেশন, মানে মাছের কালিয়া কাইন্ড অফ, আর তারপর ছিল ফ্রাইড রাইস, তার সাথে চিকেন, তারপর চাটনি, পাঁপড়, দই আর মিষ্টি। ব্যাস, আজকের মতন এখানেই খাওয়া দাওয়ার এন্ড আর কি, না না মানে দুপুরের মতো এন্ড হলো।
তো যাই হোক, তারপরে আমরাও খেতে বসে গেছি। আর আমি এইটুকু ভাত নিয়েছি, কারণ আমি বেশিরভাগটাই
আমি খাবো না,
মানু পনির ভালোবাসে প্রচুর।
রাইস খাবো তার জন্য। তো বোন, আমি, জামাইবাবু আর এটা এটা একটা সম্পর্কটা জাস্ট ভুলে গেছি, জামাইবাবুর ভাগনা হয়।
মানু প্রচুর ভালোবাসে পনির, পনির ছাড়া মানুষ চলেই না।
তো যাই হোক, আর নিচেও সবাই বসেছিল, তো সকলের সকলকে খাইয়ে দাইয়ে লাস্টেই আমরা এখানে বসেছি খেতে।
তোমার শাক দিয়েছিল।
আর মাও নিচে খাচ্ছে।
ভুলে গেছে তো,
তেল তেল।
এ বাপি,
এই জন্য আপনাকে দেখার দায়িত্ব দিয়েছিল তো।
এ মাছের তেল
হুম,
বউবাড়ি নেবে?
ভুলে গেছে সব।
তেল বলতে
মাছের তেল, তেল ফুটা তোকে দাও। হুম,
নেবে না?
আমাকে কাটটা দে,
এটা না, এটা
কাটটা যে কোনো একটা কাট দে।
এটাই খা, বড় করা আছে,
না ছোট দে, ছোট ছোট।
খা।
ওই ছোটটা আমাকে দিয়ে দাও।
ছোট।
বা দে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওর বেলা ওকে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you. মাছটা দাও, মাছটা, মাছটা খান।
দেখো
এই যে ক্যাটারিং,
চাপা দিয়ে রেখে দেবে।
ক্যাটারিং আপনি মাকে মাকে কে মাছ দেবে?
মাকে মারবে, মাকে মাছ দিসনি।
এই ক্যাটারিং সার্ভিস ভালো নয়।
ওটা কি আছে?
রাইস আপনি বোনকে আগে আবার আপাতত দিন, আমি তারপর নিচ্ছি।
এখনো খাবি?
দে
হ্যাঁ ভাত নিনি গো।
কত খাবি রে?
ব্যাস।
তোমার গ্যাস হয় বলকে সবার গ্যাস হয় নাকি? জামাইবুকে দাদাকে দাও, দাদা নয় কি
না না না, আমি নিয়েছি।
ওরা এসে খাচ্ছে।
আমার খাওয়া হয় না।
দুটো নে, দুটো নে।
না,
না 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 না, আমি ভাত খাবো। ও ভাত খাবে।
ভালো।
বাবি একটুখানি নাও, বাবি একটুখানি নাও, একটুখানি নাও।
হুম, ওই তো দিয়ে যাচ্ছে।
হুম,
আমি নিয়েছি, আমি নেবো না।
একটু নেবে না?
দাও দাও দাও, ওটা দিয়ে দাও, তুলেছে দিয়ে দাও। এত টাইম নিলে হবে না ক্যাটারিং।
আর সবাই খেতে বসে গেছি তো, তো দীপ একাই ছিল সবাইকে পরিবেশন করার জন্য, কিছু করার নেই। তো ওকে আগে ওই জন্য খাইয়ে দিয়েছিলাম, বললাম তুমি খেয়ে নাও, আমাদের দেবে তুমি।
আর নয়, আর নয়, আর নয়, আর নয়, খেতে পারলে আমি আবার চাইবো। আপনি
ওর হাতের আংটিটা দেখলে না, ওটা না বাবা দিয়েছে, তো কীরকম দেখতে হয়েছে জানিও, ওটা আর কি নতুন করা নতুন হয়েছে করানো। তো যাই হোক, তো বেশ ভাল লাগছে না ওর হাতে। তো ভিডিওটা এডিট করতে করতে হঠাৎ করে ওটার দিকে চোখ গেল বলে কথাটা বললাম। তো যাই হোক, তো এখন ফ্রাইড রাইস দিয়ে সুন্দর করে চিকেনটা খেতে জাস্ট ওয়াও লাগছে। আর চিকেনটা মামনি দারুণ করেছে।
সরে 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 সরে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Papri.
To you, happy birthday to you, happy birthday to you.
তো শুধু চিকেন না, মামনি সমস্ত রান্নাই করেছে ধরতে গেলে। আর আমি এখানে ভিডিও করছি। আর এখন হচ্ছে birthday celebration, মানে কেক কাটিংটা, কারণ আমরা সবাই বাড়ি চলে আসবো তো তার জন্যই এখানে তাড়াতাড়ি করে কেক কাটিংটা করে নেওয়া হচ্ছে। তো খাওয়া দাওয়া করে কেউ আর রেস্ট নিইনি, একদম লেগে পড়েছি এইসব কাজে, বেলুন টেলুন ফোলানো এই সমস্ত কাজে। তো যাই হোক, তো এখানে তারপরে সবাই মিলে ওকে আশীর্বাদ করছে, ওকে কেক খাইয়ে দিচ্ছে। তো সবাই এক একে করেছে। আর আমার একটু সমস্যা আছে, হয়তো তোমরা সবাই আমাকে এখানে দেখতে পাবে না, আমি একটু সাইডেই ছিলাম কারণ আমার একটু প্রবলেম ছিল, সেই কারণের জন্য আমি ওখানে আসতে পারিনি। তো এই নিয়ে প্লিজ কেউ কিছু বলো না। তো যাই হোক, তো এখানে দিদা, মা, বাবা, মামনি, ওখানকার মা বাপি, এটা হচ্ছে এক মামা হন, এটা মাসিমণি, তো সকলে মিলে ওকে কেক খাওয়ালো আর সবাই খুব মজা করেছে। আর চকলেটের ট্রেটা কেমন হয়েছে এটা জানিও কিন্তু। চকলেট ট্রেটা না ফার্স্টে দিতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, তারপর সবাই ওকে এক একে আশীর্বাদ করে একটু গিফটও পেয়েছে আর অনেক ক্যাশও পেয়েছে। <laughs> যাই হোক, ওর তো এইসবেই মজা না, বাচ্চা মানুষ, গিফটে তো সবারই ভালো লাগে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সাথে। আর লাস্টে না কারেন্ট চলে গিয়েছিলো জানো তো, তার তার জন্য ভিডিওগুলো একটু অন্ধকার অন্ধকার এসেছে।